গুড ইভিনিং, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে যাচ্ছি বোনের বৌভাতে, মানে আমার মাসির মেয়ে যে বিয়ে ছিল তার আজকে বৌভাত, সেখানে যাচ্ছি, আপনাদেরও নিয়ে যাবো। চলুন আসুন আমার সাথে।
আমাদের লালপরি এসে গেছে, আমরা তাতে ঝপাঝপ সবাই উঠে পড়ব আর গাড়ি ছুটতে থাকবে। ওদিকে মাসিদের কনে যাত্রীর গাড়ি কিন্তু বেরিয়ে পড়েছে, সেই গাড়িকেই আমাদের ধরতে হবে এবং তাদের পিছন পিছন যেতে হবে। আজকে দিদি আমার গাড়িতে আছে, রোদ্দুর মেঘ পিছনে, আর আমরা দুজনে সামনে। আমার কর্তা তো গাড়ি চালাবে, সামনে তাকে বসতেই হবে, আর আমি তার দোসর পাশে বসে থাকি। আমাদের গাড়ি ছুটতে থাকলো এবং কনে যাত্রীর যে গাড়ি যাচ্ছে তার নাম্বার আমরা নিয়ে নিয়েছি, তাকে এখন ধরার চেষ্টা করছি। বেশ এখন সন্ধেবেলা, এখন বাজে খুব বেশি নয়, সাতটা থেকে সাতটা পনেরো কুড়ি। এখন আমরা বালি ব্রিজের ওপর দিয়ে যাব বোনের reception এ। বেশ মজা হবে, সবাই বেশ সেজে গুজে আমরা যাচ্ছি। আর কনে যাত্রীর গাড়িতে কারা কারা যাচ্ছে সেখানে গিয়ে সবাই সঙ্গে দেখা হবে। মানে আমার মাসুতো বোন উর্মির আজকে reception, সেটা একদিন পরে হচ্ছে।
কিরম লাগছে? আসতে বলেছি, আসছে। আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, ঝিঙ্কা ঝিঙ্কার আওয়াজ হচ্ছে। এখন আরো সবাই আসবে, সেই জন্য অপেক্ষা করছি, আসুক তারা, তারপরে ঢুকবো।
বাকি সবাই চলে এসেছে, আমার মা দাঁড়িয়ে আছে, মাসিরা দাঁড়িয়ে আছে, সবাই মিলে এবারে একসাথে ভেতরে ঢুকবো। বাইরের গেটটা ঠিক এরম করে সাজিয়েছে। উর্মির reception এর বাড়িটা ঠিক এরম করে সাজানো। এটা অবশ্যই একটা ব্যাঙ্কোয়েট হল। আমরা এই ভেতরে ঢুকে পড়ছি। ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, বেশ পরিপাটি, বেশ ঝাঁ চকচকে লাগছে আজকে। বিয়ের দিনের অনুষ্ঠান আর reception এর অনুষ্ঠান কিন্তু সম্পূর্ণ আলাদা একটা লুক এনে দেয় সবাইয়ের মধ্যে। সে কনে থেকে কনে যাত্রী সবাইয়ের সাজগোজেই কিন্তু বেশ তারতম্য থাকে। এখন আমরা চলে এসেছি সেই হলটায় যেখানে উর্মি বসে আছে। এখানে উর্মি আর উর্মির বর তন্ময় সবাই এখন ফটো তুলতে ব্যস্ত। ওদের কিন্তু খুব ভালো মানিয়েছে। আর আজকের সাজটা কিন্তু বেশ অন্যরকম হয়েছে। আজকে এইখানটা পুরো গম গম করছে, সবাই হাসি খুশি আনন্দে মেতেছে। আর এই হচ্ছে আমার মাসি, মেশো, তার দুই মেয়ে আর নতুন জামাই, পুরো ফুল ফ্যামিলি একটা ফটো ফ্রেমে।
আমার মাসি কিন্তু বেশ সুন্দরী, দুই মেয়ের সাথে পুরো পাল্লা দিয়ে সেজেছে এবং তাকে দারুণ লাগছে দেখতে। আর এখানে কনে যাত্রীর দলবল ফটো তুলতে ব্যস্ত, সবাই সবাইকে ডাকছে যাতে এক ফ্রেমে একসাথে ফটো তোলা যায়। আসলে reception এর দিনকে তো অন্য কোনো কাজ থাকে না, শুধু ফটো তোলা, ঘোরা, গল্প করা আর খাওয়া দাওয়া। সেজন্য আমরাও কে কীরকমভাবে ফটো তুলছে সেই দেখতেই ব্যস্ত। এখানে আবার এই তিন বোন, মানে আমার মা মাসিরা দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। কাকে ধরেছে জানেন? আমার কর্তাটিকে। ওদের কাছে জামাই হচ্ছে একমাত্র ভরসা, সেই নাকি তাদের সুন্দর ফটো তুলে দিতে পারবে। এরপরে নিচটায় চলে এসেছি, যেখানে স্টার্টারের আয়োজন করেছে। দারুণ সুন্দর সুন্দর স্টার্টার ছিল। আর আমি যখন পরে ভয়েস দিচ্ছি, ওই খাবারগুলো দেখে তো আমার জিভে জল আসছে, কিন্তু সেগুলো আর কোথায় পাবো? এখানে মেঘ রোদ্দুর স্টার্টার খেতে ব্যস্ত, আর এদিক ওদিক সবাই আছে, কিন্তু আমার মা মাসিরাও আছে। আমিও এবার নিয়ে নেব খাবারটি। এত সুন্দর গন্ধ ছাড়ছে, বেশিক্ষণ চুপচাপ থাকা যাবে না। এখানে মিলিমাসি, মিলিমাসির ছোট মেয়ে শর্মি, ছোট মাসি প্রত্যেকেই আছে। কার কথা বলবো আর কার কথা বলবো না, এটা কিন্তু খুব বিয়ে বাড়িতে মুশকিল। এদিকে স্টার্টার পর্ব যখন চলছে তখন দেখছি বেশ ভিড় হয়ে গেছে। আর অপর প্রান্তে দেখছি আরও একটা খুব সুন্দর জিনিস আছে, কি জানেন সেটা? ফুচকা। না, বিয়ে বাড়িতে ফুচকা খেয়ে পেট নষ্ট করার মতন মানুষ আমি নই, কিন্তু দেখছি অনেক মানুষজন কিন্তু ফুচকা খাচ্ছে। আর এইখানে হচ্ছে আমার দিদি আর দিদির বন্ধু সাবিত্রীদি, এরা কিন্তু দুজনে হরিহর আত্মা, ভীষণ ভালো বন্ধু। এদিকে মিলিমাসি আর তার ছোট মেয়েকে দেখতে পাচ্ছি, কিন্তু মেসোমশাইকে কোথাও আমি খুঁজে পাচ্ছি না। সে যে কোথায় কার সাথে গল্প করছে কে জানে। এই জায়গাটায় না আমরা কনে যাত্রী যারা এসেছি তারাই মনে হয় ভিড় করে দাঁড়িয়ে আছি, অন্য কাউকে মনে হয় আমরা আর সুযোগ দিচ্ছি না। আমরা সব কনে যাত্রীরা একসঙ্গে দলবল বেঁধে দাঁড়িয়ে আছি। এইখানে আবার ফুচকা, অনেকেই দেখছি ফুচকা খেতে ব্যস্ত। ফুচকা এমন একটা জিনিস, সে বিয়ে বাড়ি হোক আর মেলা হোক, ফুচকা দেখলে মানুষ আর লোভ সামলাতে পারে না। সব থেকে আকর্ষণীয় মানুষটাকে দেখাই আমার ছোট দিদিমা, মানে উর্মির দিদিমা।
এই দেখো আমার দিদিমার মাথায় ফুল, বলো এই যে মাথায় ফুল দিয়েছো, নাতনির বিয়েতে সেজেছো, এটাই তো ভালো কথা বলো।
এখানে আমার তিন মাইমারা গল্প জুড়েছে একসাথে, আবার ছোট দিদিমাও দেখছি এদের সাথে গল্প জুড়ে দিয়েছে। চলুন এদিক ওদিক তো অনেক ঘুরলাম, এবার খাওয়ার জায়গাটা একটু দেখাই। এত সুন্দর করে এরা স্যালাডের জায়গাটা সাজিয়েছে কি বলবো। বেশিরভাগই কিন্তু egg salad, আর এগগুলোকে এত সুন্দর ডেকোরেশন করেছে, খাওয়ার আগে দেখতেই ভালো লাগছে। দারুণ সুন্দর সাজিয়েছে। reception এর যে ক্যাটারিং ছিল সত্যিই বলতে হবে খুব সুন্দর।
সাজানো দেখে যখন খেতে ইচ্ছা করছে তখন বুঝতে হবে রান্নাগুলো দারুণ সুন্দর হবে। আমি খাবার আগে আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই এরা কিভাবে খাবারগুলো সাজিয়েছে। এদিকে আইসক্রিমের স্টল করেছে, তারপরে এখান থেকে শুরু হয়ে গেছে ফিশ ফ্রাই। এই যে ফিশ ফ্রাই খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু এনারা। তারপরেই চলে আসছে রাইস, মানে প্লেন রাইস। অনেকেই তো এখন রাত্রে ভারী কিছু খেতে চান না, সেজন্য ভাত, ডাল, আলু ভাজা এরকম জিনিসও কিন্তু এনারা তাদের হিসাব অনুযায়ী রেখেছেন। তারপরে বাঙালির সব থেকে প্রিয় পাতুরি, আর সব থেকে ভালো জিনিস আছে mutton biryani, যেটা আমাদের মতন মানুষদের খুব প্রিয়। মানে আমাদের পুরো ফ্যামিলি কিন্তু এই mutton biryani দেখলে আর কিছুই অন্যদিকে দেখতে পায় না। তারপরে আছে chicken chap, এটাও কিন্তু মাটন বিরিয়ানির সাথে বেশ জুড়ি। আর চাটনি, পাঁপড়, মিষ্টি তো আছেই। আর ওইদিকে আর একটা জিনিস দেখানো হয়নি, kochuri ছিল আর চানা মশলা বা ডাল এরকম কিছু একটা ছিল। আমার কর্তা মশাই প্লেট হাতে ধরে নিয়েছেন খাবেন বলে। ঠিক আছে, সে কি নেয় দেখি। ফিশ ফ্রাই নিয়েছে, আমার মেয়ে তো বিরিয়ানি নিয়ে নিয়েছে, আমার মাসিরাও এক এক করে প্লেট নিয়ে নিয়েছে। আমি এখানে খাবার ভিডিও করছি আর হাতে প্লেট নেই, এটা কি বেশিক্ষণ চলতে পারে? কখনোই নয়। আমার মেয়ের প্লেটটা দেখুন, ফিশ ফ্রাই আর বিরিয়ানি, আর কিচ্ছু সে কিন্তু আজকে নেবে না। আমরা কিন্তু খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে নিয়েছি, আবার চলে এসেছি উর্মি যেখানে বসেছিল সেইখানে। আমাদের তো ফটোটা তোলা হয়নি, তাই সেই ফটোটা তুলতে এসেছি। reception এর খাবার দাবারগুলো কিন্তু অসাধারণ হয়েছিল, আমরা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করেছি। উর্মির কাজটা এখন ফাঁকা দেখে একটু আমরা গল্প জুড়ে দিয়েছিলাম। গল্প আড্ডা শেষ করে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আজকের সন্ধ্যেটা কিন্তু বেশ ভালো কাটলো, বেশ জমজমাটভাবে কাটলো। বাড়ি ফিরে যাওয়ার সঙ্গে আমি মেসোমশাইকে খুঁজে পেয়েছি, তাই ভাবলাম একবার ক্যামেরাবন্দি করে নিই মেসোমশাই আর আমার কর্তার। এখনকার কনে যাত্রী বলুন বা বরযাত্রী বলুন, ছোট ছোট গাড়ি করে আসা হয়, কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি বড় একটা লাক্সারি বাস ভাড়া করা হতো, সেখানে সবাই মিলে হৈ হৈ করে আমরা কিন্তু বরযাত্রী বা কনে যাত্রী যেতাম। কত জায়গায় সেই বাস যে উল্টো রাস্তায় চলে যেত, এরকম অভিজ্ঞতাও কিন্তু শুধু আমার নয়, অনেকেরই হয়তো আছে। বাড়ি ফেরার আগে পানের জায়গাটা একটু দাঁড়িয়েছি, একটু পান খাবো না, আমি একটু মশলাপাতি খাবো, কিন্তু পানের স্টলটাও করেছে খুব সুন্দর, এরা দারুণ করে সাজিয়েছে এবং অনেক রকম মশলাপাতি রেখেছে। আমরা ছোটবেলায় বিয়ে বাড়িতে কিন্তু এইরকম পানের মশলার স্টল দেখিনি, তখন কিন্তু পান একদম মুড়ে হাতে করে ওই পুকতিতে বসিয়ে দিয়ে যেত। তখন তো আর এত বুফে খাওয়ানোর সিস্টেম ছিল না। বাইরে বেরিয়ে এসেছি, এসে একটু আমি আর মেঘ একটু গল্পগুজব করছি আর একটু ফটো তোলার চেষ্টা করছি। জানি না ফটোটা তোলা আদৌ যাবে কিনা, সব দলবল যখন বেরিয়ে পড়বে তখন কিন্তু আর ফটো তোলার জন্য কেউই সময় দেবে না, তখন সবাই বলবে বাড়ি চলো বাড়ি চলো, আর সময় নেই।
বিয়ে বাড়ি শেষ, এবার বাড়ি ফেরার পালা।
বিয়ে বাড়ি শেষ করে বাড়ি যাচ্ছি, পাশেই আর একটা বিয়ে বাড়ি দেখাচ্ছি আপনাদের, হেব্বি সাজিয়েছে।
উর্মির reception এর ব্যাঙ্কোয়েট হল থেকে বেরিয়েই একটা মাঠে বিশাল প্যান্ডেল করে অন্য কারোর বিয়ে বাড়ি হচ্ছে। বিয়ে বাড়িটা অসাধারণ সাজিয়েছে। আমার এই সাজানো দেখলেই ফটো তুলতে ইচ্ছা করে। আজকে তো আর খাওয়া দাওয়ার ব্যাপার না, পেট ভরেই তো খেয়ে এসেছি। খুব ইচ্ছা ছিল জানেন ভেতরে গিয়ে একটু নেচে আসি। খুব সুন্দর মিউজিক চলছিল, কিন্তু এটা তো আর সম্ভব নয়। ঠিক আছে, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।